নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে কি বানাবো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আশা করছি সবারই কাজে লাগবে, ছোট বড়। আমি আজকে বানাতে চলেছি সুধল। তার জন্য নিম পাতা লাগবে। নিম পাতা নিয়েছি, দেখো নিম পাতাগুলো কত হালি মকমক করছে। এবার আমি নিম পাতাগুলোকে ভালো করে চুষে নিচ্ছি। এই পাতাগুলোকে এইভাবে এই দু আঙুলের সাহায্য করলে কীরকম পাতাগুলো আপনা আপনি চলে আসছে হাতের সাহায্যে। পাতাগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। পাতায় তো অনেক নোংরা থাকে, জল দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিচ্ছি। এই নিম পাতাগুলোকে সিদ্ধ করতে হবে জলে। তার জন্য আমি উনানে কড়া বসিয়ে দিচ্ছি, এক বাটি জল দিয়ে দিচ্ছি। পাতাগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি। 10 মিনিট এই জলটা ফুটাতে হবে। এবার আমি অ্যালোভেরা নিয়েছি, অ্যালোভেরা জেল দেবো। জেলের জন্য আমি অ্যালোভেরাটাকে কেটে নিচ্ছি, ভিতরের যে অংশটা। দিয়ে দিচ্ছি। কাঁচা হলুদ নিয়েছি, কাঁচা হলুদ একটু নিম পাতার সাথে দিতে হবে। ছোট করে টুকরো টুকরো করে দিচ্ছি। কাঁচা হলুদের তো প্রচুর গুণাগুণ, আর নিম পাতারও প্রচুর গুণাগুণ। আমাদের যে সুধল মাখি, সুধলে ঘামাচির জন্য, গায়ের র্যাশের জন্য গরমকালে সুধল সবার বাড়িতে লাগে। এবার অল্প একটু ফিটকারি নিয়েছি, এই যে ফিটকারি দিয়ে দিচ্ছি। এই গরমকালে যে ঘামাচি র্যাশ বেরায়, এই নিম পাতার জল করে এরকম করে আমরা সুধলের মতো করে যদি আমরা ব্যবহার করি, স্কিনের পক্ষে খুব উপকার। নিম পাতার তো খুব গুণাগুণ। আর বাজারে যাওয়ার দরকারই নেই সুধলের জন্য, বাড়িতে এরকম কম খরচে বানিয়ে ফেলবে সবাই। আজকে আকাশে মেঘ উঠে গেছে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে আজকে। আমাদেরও সুধলটা রেডি হয়ে গেছে।
বন্ধুরা দেখো, 10 মিনিট ধরে আমার নিম পাতাটাকে ফুটিয়ে নিয়েছি আর কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ছেঁকে নিচ্ছি। আমি ই ক্যাপসুল নিয়েছি, একটা ক্যাপসুল দিয়ে দেবো। এই ক্যাপসুলটা দিতেই হবে, ভিটামিন ই ক্যাপসুল, না হলে এই সুধলটা বানানো যাবে না।
এই ছেলেটাকে বললুম সাইকেলটা তুলে দিত।
এবার অল্প একটু আমি বডি স্প্রে দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি, ঠান্ডা হোক, তারপরে আমি বোতলে ঢুকিয়ে দেখাবো।
বলুন এবার।
বন্ধুরা দেখো, আমি যে সুধলটা বানিয়েছিলাম নিম পাতা দিয়ে, এবার ঠান্ডা হয়ে গেছে। আমি একটা নারকেল তেলে, নেহা নারকেল তেলের আমি বোতল নিয়েছি আর চং দিয়ে যে ঢেলে দিচ্ছি। এই সুধলটা যখন আমি চান করব তখন জলের বালতি দিয়ে আমি চান করব, যাতে আমার ফুটানি আর ঘামাচি না যাতে না হয়, সেই জন্য বানিয়েছি। কতটা হয়ে গেছে একদম, এটা 500 সীসা, 400 গ্রামের মতো আমার সুধল বানানো হয়ে গেছে। আর এখন মেঘ উঠে গেছে, বৃষ্টি হচ্ছে, অন্ধকার তাই লাগছে। বাড়িতে চলে এলাম। বন্ধুরা, এই সুধলের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিও পৌঁছায় তার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সবার প্রথমে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও পৌঁছায়।